না রে না, দাম তো কমে না, মন আমার নাস্তা গরু নেবার আশায়। না রে না, ব্যাপারি মানে না, দিন আমার যাচ্ছে হাটে তীব্র যন্ত্রণায়। হাঁটিতে হাঁটিতে দেখিতে দেখিতে গরু কিনতে আমি ভালোবাসি। মামারে মামারে বোঝো না আমারে, গরুটা দিয়া দে তাড়াতাড়ি।
Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো এখন হচ্ছে আমি আছি গ্রামের বাড়িতে। তো কালকে আমরা আসছি গ্রামের বাড়িতে, এন্ড আসার সময় একটা ব্লগ বানাতাম বাট বানাইনি। তো আজকে হচ্ছে যাচ্ছি গরুর বাজারে, কিছু gorur dam দেখাবো এবং গরু দেখাবো। এন্ড আমার সাথে যাচ্ছে আমার নানা, তো নানাদের গরুটাও আনবে, ভিডিওটাও হবে। তো এটাই, চলেন যাওয়া যাক, বেশি কথা বলবো না, যে দেন আপনাদেরকে কিছু ডিটেইল দিচ্ছি, চলেন যাওয়া যাক। গাইজ রাস্তায় যে পরিমাণ রোদ, ছাতা নিয়ে নিছি, পিছনে হচ্ছে ওই যে নানা আসতেছে, রোদের জন্য ছাতা ব্যবহার করতে হচ্ছে। তো চেহারা একবার কালো হয়ে যাবো না। এই যে এদিকে আমরা একটা বড় ধরনের গরু দেখতে পাচ্ছি। এই যে কাকা, এই গরুটার জাত কি?
গরুটার জাত হইলো আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। তো এটার ওজন কিরকম হবে?
ওজন আপনার আছে 25 মণ।
25 মণ। এটার জন্য কিরকম চাইতেছেন?
দাম চাইতেছি আমরা 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। হ্যাঁ, এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটার জন্য 8 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এই যে কোন জায়গা বাড়ি কই ভাই? আড়াইশিদা। দেখি হামারে পালছেন? কয়দিন পালছেন?
এক বছর।
এক বছর। কত যাইতেছেন?
3 লাখ 20।
3 লাখ 20। এই যে এই গরুটা যেটা দেখতে পাচ্ছেন এটা 3 লাখ 20।
Colors now faded. There's only so much hoping that I can do, but I'd rather lose than lose you. Do what you gotta do, what you gotta do to be you again. Do what you gotta do, what you gotta do to put your heart to rest. I'll keep Waiting as long as it takes. Do what you gotta do, what you gotta do to be you.
না রে না, দাম তো কমে না, মন আমার নাস্তা না গরু নেবার আশায়। না রে না, ব্যাপারি মানে না, দিন আমার যাচ্ছে হাটে তীব্র যন্ত্রণায়। হাঁটিতে হাঁটিতে দেখিতে দেখিতে গরু কিনতে আমি ভালোবাসি। মামারে মামারে বোঝো না আমারে, গরুটা দিয়া দে তাড়াতাড়ি।
এই যে আমরা সামনে একটা বড় গরু দেখতে পাচ্ছি। তো কাকা এই গরুটার কত? 5 লাখ। আর লগেরটা 5.5 লাখ। গাইজ এখন আমরা যে বাজারটার মধ্যে আছি এটা হচ্ছে আশুগঞ্জের মনে করেন যে মেইন যে বাজার সেটা। এটার মধ্যে সবচেয়ে ভালো ভালো গরুগুলো উঠে থাকে, বড় গরুগুলো। এই যে পিছনের যে গরুগুলো দেখছেন, তো এখানে যে গরুগুলো দেখালাম ফার্স্টে যেটা দেখলাম এটা 5.5 লাখ, পিছনেরটা 5 লাখ, ওইরকম। এদিকে দেখছে নানা গরু দেখতেছে, দেখো কোনটা পছন্দ হয় দেন নিবে, দেখা যাক কি হয়। এই যে গরু, বাবা, এদিকে একবার একটা রাগী গরু, বাবা ভার মারতে আসে গাইজ। অনেক সুন্দর সুন্দর গরু, অনেক বড় গরু, সব গরুই এই বাজারে অ্যাভেলেবল। এই যে গরু জোড়া কত? 2.5 লক্ষ। এই যে এই জোড়াটা হচ্ছে 2.5 লক্ষ। ভাই কত? 240। গাইজ একটু আশুগঞ্জ স্টেশনে গিয়েছিলাম, কজ একজন আসছিল, ওর থেকে হচ্ছে আমার এয়ারপোর্টটা রিসিভ করছিলাম। এয়ারপোর্টটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় ফেলে দিয়ে আসছিলাম। দেন আবার আসছি বাজারে। 1,05,000।
ভাই কত নিছে ভাই? 65। গাইজ আমরা এদিকে দেখতে পাচ্ছি দুইটি, এই গরুটার জাত কি আঙ্কেল? ইন্ডিয়ান গরু, এই যে দেখতে পাচ্ছেন এগুলা। তো কাকা দুইটা কিরকম চাচ্ছেন আপনি?
চাচ্ছি দুইটা 6.5 লাখ।
6.5 লাখ। আর সিঙ্গেল করে?
সিঙ্গেল করে 3 লাখ 20, 30, 40।
3 লাখ 20, 30, 40। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে 6.5 লাখ। গরু বাজার দেখা হচ্ছে আমাদের শেষ। অ্যান্ড নানা হচ্ছে স্টিল গরু দেখতেছে, এখনো পছন্দ করতেছেই, এখনো কেনা হয়নি, লেট হবে। তো এই জন্য হচ্ছে আমি চলে যাচ্ছি গ্রামে। সো আমি হচ্ছে মাত্র এখন গরুর হাট থেকে আসলাম। গরুর হাটে মনে করেন যে গরুর এত পরিমাণ দাম, আর কয়েকটা গরুর দৌড়ানি খাইছি আমি, যেটা খুবই দুঃখজনক। অ্যান্ড আমরা হচ্ছে কালকে গরু কিনতে যাব, আপনার জুম্মা নামাজ পড়ার পর দেন গরু কিনতে যাবো। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো কালকে যাব। যেহেতু আজকে একটু যাওয়া হয় না, কারণ গরু রাখার জায়গা নাই আমাদের, খামার বলেন বা এই টাইপের কিছুই নাই আমাদের, তো এই জন্যে গরু রাখার জায়গা নাই। সো that's why আজকে আনা হয় নাই, এর জন্যে আমরা কালকে আনবো গরুটা ইনশাল্লাহ। কালকে যাবো, কালকে গেলে তো অবশ্যই ব্লগ করবো। অ্যান্ড আজকে হচ্ছে জাস্ট মোবাইলটা নিয়ে গেছিলাম, because of আজকে গিয়ে পরিবেশটা দেখে আসলাম যে ধরেন যে আমি DSLR gimbal নিয়ে যদি যাই ওইখানে কি ভিডিও করা যাবে কি যাবে না, ওই চিন্তায় আমি অ্যাকচুয়ালি নেই নাই। সো এটাই ইনশাল্লাহ আপনাদেরকে খুব ভালো ভালো কয়েকটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, দোয়া করবেন আপনারা। অ্যান্ড ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই জানাবেন, আশা করি ভালো লেগেছে, বাট এরকম একটা ভালো দিতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।